বান্দরবানে 11টি মামলার জব্দকৃত 2,60,000 পিস ইয়াবা ধ্বংস করেছে পুলিশ। সোমবার বিকেলে বান্দরবান চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মাদকদ্রব্যগুলো ধ্বংস করা হয়। 11টি ইয়াবা মামলার জব্দকৃত ধ্বংসকৃত মাদকদ্রব্যের আলামত সহ 2,60,000 পিস ইয়াবা, যার আনুমানিক মূল্য 8 কোটি টাকা, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। মাদকদ্রব্য ধ্বংস কার্যক্রমে উপস্থিত ছিলেন বান্দরবান পার্বত্য জেলার সিনিয়র জুডিশিয়াল ও ভারপ্রাপ্ত মালখানা ম্যাজিস্ট্রেট ASM Imran, court police পরিদর্শক মনিরুল ইসলাম, মালখানা ইনচার্জ SI Mohammad Giasuddin Bhuiyan, মালখানা মুন্সি মোহাম্মদ আরিফ। বান্দরবান থেকে রিপোর্ট করেছেন তপন চক্রবর্তী।